নমস্কার, আপনারা দেখছেন Akhan Sakal চ্যানেল। আপনারা ইতিমধ্যে জেনেছেন পশ্চিমবঙ্গে এসআইআর এর ফর্ম বিলি শুরু হয়ে গেছে গত 4 তারিখ থেকে। তা 2002 সালের লিস্টে আপনার নাম নেই, আপনি চিন্তিত আছেন, আর কোনো চিন্তা করার দরকার নেই। কারণ এখন থেকে 6 ধরনের রক্তের রিলেশন থাকলে, 6 ধরনের রক্তের সম্পর্ক থাকলে আপনার আর কোনো ডকুমেন্টস লাগবে না। আপনাকে Voter ভেরিফিকেশন হয়ে যাবে, আপনার আর কোনো ডকুমেন্টসেরই প্রয়োজন হবে না। তা কোন 6 ধরনের রক্তের সম্পর্কের কথা বলা হয়েছে সবটা আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গত 4 তারিখ থেকে পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর এর ফর্ম বিলি করা শুরু হয়ে গেছে। এসআইআর ফর্ম আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে এবং আপনারা এক একজন ভোটার দু দুটি করে এনুমারেশন ফর্ম পেয়েছেন এবং সেই দুটি ফর্ম ফিল আপ করে আপনাদের বিএলও নিশ্চয়ই আপনাদের সেগুলো নির্দিষ্ট টাইমে জমা দেওয়ার কথা বলেছেন। এছাড়া যারা বাইরে আছেন তাদের জন্য খবর দেব এবং যাদের কোনো ডকুমেন্টস নেই তাদেরই বা কী হবে সবটা জানাবো। তবে ধরুন এই যে 6 ধরনের রক্তের রিলেশনের কথা বলা হয়েছে, আপনারা জানেন যে ফর্মের শেষের অংশে যেখানে আপনার 2002 সালের ভোট আছে সেখানে আপনার তথ্য লিখতে হবে, যদি না থাকে তাহলে রিলেশনশিপের তথ্য লিখতে হবে। এই 6 ধরনের রিলেশনশিপের তথ্য আপনারা লিখতে পারবেন। সেগুলো হলো, আপনি ধরুন আপনার বাবার ভোট আছে, লিখলেন রিলেশনশিপে আপনার বাবার নাম লিখে ফর্মটা ফিল আপ করলেন ডান দিকের পার্টি, অথবা আপনার মায়ের নাম আছে তাও আপনি লিখতে পারবেন, মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, আপনি লিখে দিলেন ওই ডান দিকের অংশে। কিন্তু যদি আপনার দাদার ভোট থাকে তাহলে কিন্তু লিখতে পারবেন না, যদি আপনার কাকার ভোট থাকে তাহলে কিন্তু লিখতে পারবেন না, যদি আপনার জেঠুর ভোট থাকে তাহলে কিন্তু লিখতে পারবেন না। তাহলে আর কার নাম লিখতে পারবেন? তাহলে লিখতে পারবেন আপনার ঠাকুরদাদার নাম। আপনার ঠাকুরদাদার যদি ভোট থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার ঠাকুরদাদার নাম ওখানে লিখে আপনি সম্পর্ক তৈরি করতে পারছেন। এবং যদি আপনার ঠাকুমার নাম থাকে তাহলে আপনি লিখতে পারবেন। ঠাকুমার নাম থাকলেও ঠাকুমার নাম লিখে আপনি 2002 সালের তথ্য দিয়ে দিলে আপনার আর কোনো ডকুমেন্টস লাগবে না। কিন্তু এর মধ্যে আবার বিরাট খবর এলো যে আরও দুজনের নাম লেখা যাবে। সেই দুইজন কারা? আমি আমার লোকাল এক বিএলওর সঙ্গে কথা বলেছিলাম, তিনি বললেন যে হ্যাঁ, আমাদের এসডিও ম্যাডাম বলেছেন এই দুজনের নাম লেখা যাবে। তিনি হলেন আপনার মায়ের বাড়ির সম্পর্কে আপনার দাদু এবং দিদা। আপনার মায়ের বাড়ির সম্পর্কে যদি দাদুর ভোটও থাকে তাহলে আপনি রিলেশনশিপে লিখতে পারবেন, যদি আপনার দিদার ভোট থাকে তাও রিলেশনশিপে লিখতে পারবেন। আমি ফেস টু ফেস আমার ওই বিএলওর সঙ্গে কথা বলার পরে এটা জানলাম। তার পরবর্তীতে দেখলাম যে আমাদের রাজ্যের একটা মেন স্ট্রিম মিডিয়াও দেখলাম, সেখানে একজন বিএলও সাক্ষাৎকার নেওয়ার পরে তিনিও এই কথাটি বললেন। তাহলে প্রমাণ হয়ে গেল যে হ্যাঁ, তাহলে এই 6 ধরনের রিলেশনশিপের জন্য আপনি লিখতে পারবেন। এক হলো আপনার বাবার, দুই হলো মা, তিন হলো ঠাকুরদাদা, চার হলো ঠাকুরমা, পাঁচ হলো আপনার দাদু, ছয় হলো আপনার দিদা। এই 6 ধরনের লিখতে পারবেন। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, দাদু দিদা যদি হয় তাহলে দাদা জ্যাঠা কাকু হবে না কেন, জেঠু কাকু কেন হবে না? এটা নির্বাচন কমিশন কিন্তু কখনো পরিষ্কার করেনি। যাই হোক, একটা ভালো খবর, আপনারা অবশ্যই পারবেন এই রিলেশনশিপের ফর্মে যেখানে রিলেশনশিপের লেখার কথা সেখানে লিখবেন। এছাড়া আপনি ধরুন বাইরে আছেন, বাইরে যদি থাকেন আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। তা বাদেও যদি আপনার ফ্যামিলির কেউ বাড়িতে থাকে এবং তার যদি ভোট থেকে থাকে, তিনিও আপনার হয়ে ওই এনুমারেশন ফর্মটা ফিল আপ করে জমা দিতে পারবেন এবং দায়ভারটা তারই নিতে হবে। যদি কোনো প্রশ্ন তৈরি হয় তার উত্তরও তাকে দিতে হবে। এছাড়া আপনার নেই, ধরুন আপনার নেই, আপনি কি করবেন? আপনার ওই 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, আপনি তাহলে কি করবেন? আপনি এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন এবং আপনার 25 সালের ডকুমেন্টস দিয়ে সবকিছু লিখলেন, কিন্তু আপনার নিজের ভোট নেই লিখবেন না, রিলেশনশিপের ভোট নেই লিখবেন না, ওই দুটো পার্ট ফাঁকা থাকবে। আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আপনাকে ডাকা হবে, নোটিশ দিয়ে ডাকা হবে। আপনি গেলেন, আপনি ডকুমেন্টস নিয়ে গেলেন, যেগুলো আপনার আছে, ধরুন ওই 13টি ডকুমেন্টস আপনার নেই, 13টির একটির মধ্যে একটি থাকলে, 13টির মধ্যে একটি থাকলে তো আপনার সমস্যা মিটে গেল, কিন্তু ওই 13টির মধ্যে একটিও নেই, তখন কি করবেন? তখন আপনি আধার কার্ড নিয়ে যাবেন, আধার কার্ডের সঙ্গে আপনি প্রাইমারি স্কুলের সার্টিফিকেটটাও নিয়ে যাবেন। যতই এখানে বলা না থাক, আমি বলছি, আমি কেন, অনেকেই এরকম বলছেন যে আপনার দরকার হলে স্কুল সার্টিফিকেটটা, যা স্কুল সার্টিফিকেট আছে সেটাই আপনি নিয়ে যাবেন, আপনার মাধ্যমিক নেই, আপনার যা আছে সেটা নিয়ে যাবেন, আপনার প্যান কার্ডটা নিয়ে যাবেন, আপনার রেশন কার্ডটা নিয়ে যাবেন। আপনার যদি দূর সম্পর্কের আত্মীয়, যেমন ধরুন আপনার দাদা, আপনার কাকা, আপনার জেঠুর ভোট থেকে থাকে, সে তথ্যটাও নিয়ে যাবেন, কারণ কখন কি হয় বলা যায় না। এ তথ্যটাও আপনি নিয়ে যাবেন এবং সেটা দেখাবেন হিয়ারিং এর সময়। আপনার সেখানে এগুলো কাজে লাগলেও লাগতে পারে। বিশেষ করে স্কুল সার্টিফিকেটটা, আমার তো মনে হয় স্কুল সার্টিফিকেটটা যথেষ্ট কাজে লাগার সম্ভাবনা। যতই বলুক প্রাইমারি স্কুলের সার্টিফিকেটের একটা গুরুত্ব কিন্তু আছে। এছাড়া আপনারা যদি ধরুন এই যে 6 ধরনের সম্পর্কের কথা বললাম, এই 6 ধরনের সম্পর্ক যদি আপনাদের কারুর থেকে থাকে রিলেশনশিপে লিখলেন, তাহলে আপনার আর কোনো সমস্যা রইল না। তাহলে দেখলেন আজকে আপনি এই 6 ধরনের সম্পর্কের লিখতে পাচ্ছেন, এটা একটা বড় আপডেট। আপনি বাইরে আছেন, আপনার হয়ে আপনার ফ্যামিলির কেউ, অ্যাডাল্ট কেউ যার ভোট আছে, ভোটার তালিকায় নাম আছে, সে আপনার হয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। এগুলো খুব একটা ভালো দিক, যাতে বৈধ ভোটারের নাম বাদ না যায়, সেই জন্য নির্বাচন কমিশন সব থেকে চেষ্টা করছেন। এবং আপনি আপনার স্কুল সার্টিফিকেটটা নিয়ে, প্রাইমারি স্কুল সার্টিফিকেটটা নিয়ে ভেরিফিকেশনে যাবেন, যদি আপনাকে ভেরিফিকেশনে ডাকে, এবং যদি আপনার ওই 13টি ডকুমেন্টসের মধ্যে একটিও না থাকে এবং আপনার যদি 2002 সালে ভোটার লিস্টেও নাম না থাকে, আপনাকে ভেরিফিকেশনে ডাকলে আপনি অবশ্যই নিয়ে যাবেন। এবং আপনি আপনার বাবা ঠাকুরদাদার রিসেন্ট কিনা জমির দলিলও নিয়ে যেতে পারেন, আপনার দাদুর কেনা জমির দলিলও নিয়ে যেতে পারেন। এগুলো নিয়ে যাবেন, নিয়ে যেয়ে আপনার হিয়ারিং প্রসিডিওরটা কমপ্লিট করবেন। তাহলে এই ছিল একটি আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।